দর্শক, কি ভাবছেন এতগুলো টাকা নিয়ে কই যাচ্ছি? দর্শক, প্রতিবন্ধী বিউটির কথা মনে আছে কি? আমাদের একটা ভিডিও দেখে কোনো এক সহৃদয়বান ভাই এই 10,000 টাকা বিউটির জন্য পাঠিয়েছে বিউটির চিকিৎসা বাবদ। মূলত সেই টাকাটাই, সেই বিদেশি ভাইয়ের আমানতটাই আমি তুলে দিতে এসেছি বিউটির হাতে। তো চলুন সরাসরি বিউটিদের বাড়িতে যাব এবং তার বর্তমান অবস্থা কি সেটি দেখাবো। আর ওই দেখেন, সেই দোকানে বসেছিল বিউটি, যেখান থেকে আমি ওকে দেখেছিলাম। মেয়েটা ফুটফুটে সুন্দর, অথচ প্রতিবন্ধী। তো দর্শক, এই যে গুনে গুনে আমি দেখাবো যে আমি আদৌ যে 10,000 টাকা পাঠিয়েছিল ভাই, সেটি পুরোপুরি দিচ্ছি কিনা। তো আশা করছি পুরোটা সময় জুড়ে সাথেই থাকছেন। ভেতরে আসেন। বিউটি, এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ। আসো।
তুমি আসো। ভয় পাচ্ছ কি?
না।
এই যে, মনে আছে ওর কথা? এই যে, এই যে, এই যে আমাদের বিউটি। বাহ, এখন তো বেশ শক্তি সামর্থ্য হয়ে গেছে দেখতেছি তোমার। হ্যাঁ, সুন্দর করে তো সেজে গুজে আছো আজকে দেখতে পাচ্ছি।
আম্মু সাজাইছে।
আম্মু সাজাইছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ।
বলো তো আমি কে? আরেকদিন আসছিলাম।
হ্যাঁ।
সেদিন তুমি কি করতেছিলা? দোকানে বসেছিলা।
হ্যাঁ।
আর আজকে আমাকে দেখেই চিনে ফেললা।
হ্যাঁ।
<laughs> কি খেয়েছো?
ভাত খাইছি।
কি দিয়ে ভাত খাইছো আজকে?
শাক ভাজি।
শাক ভাজি দিয়ে?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। তুমি কি ভাবতে পেরেছিলে যে আজকে আপু আসবে?
হ্যাঁ, আমি জানতাম।
আচ্ছা, এই দেখো, এই সব টাকা তোমাকে একটা ভাই দিয়েছে, জানো?
হ্যাঁ।
সেই ভাইটার নাম কিন্তু আমি জানি না, কিছু চিনি না, কিছু জানি না তাকে। শুধু আমাকে বলল যে আপনার পেজে বিউটি নামের একটা ভিডিও দেখেছি আমরা, আর ওই বিউটিকে চিকিৎসার জন্য আমরা কিছু টাকা দিতে চাই, আর এটা দিছে, চলো তোমার মা অথবা তোমার বাবার হাতে আমি দিব টাকাটা।
হ্যাঁ।
যাবো?
হ্যাঁ।
খাইতে দিবা তো?
হ্যাঁ।
কি খাইতে দিবা বলো তো? তাই তো আমি জানছি। দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন কতটা মানবিক ভাবে চলাচল করছে তারা? এই অবস্থাতে তো বিউটির কোনোভাবেই সম্ভব না যে ভালো একটা চিকিৎসা নিবে। দেখেন কিভাবে কত কষ্ট করে জীবনযাপন করছে ওরা। আসলে অনেক খারাপ অবস্থা ওদের। যদি একটু সামর্থ্য থাকতো তাহলে ফুটফুটে এই মেয়েটার হয়তো চিকিৎসা করাতে পারতো। তো দর্শক, চলুন সরাসরি আমি ওর মার সাথে একটু কথা বলি। বাস্তবতার কাছে জীবন কখনো কখনো সত্যিই হেরে যায়, তার জ্বলন্ত এক প্রমাণ এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে আছে। এই গর্ভধারিণী মা জানেও না যে তার অবর্তমানে তার সন্তানটির কি হবে। বাড়ির অবস্থা দেখে মনে হচ্ছে কি যে এদের জন্যই আমাদের কাজ করা উচিত। মানুষ আর মানবতার স্বার্থে যদি আমরা কাজ করে থাকি, ভাই বলবো এদের দিকে এগিয়ে আসেন। এই গর্ভধারিণী মাই বোঝে জীবনের আসল বাস্তবতা। যখন এত বড় একটি মেয়েকে গোসল করিয়ে দিতে হয়, তার বাথরুম করলে সেই জায়গাটা পরিষ্কার করে দিতে হয়, তার খাওয়াইতে হয়, পড়াইতে হয়, তখনই বোঝে জীবনের আসল বাস্তবতা কাকে বলে। এই ধরনের মা আছে বলেই হয়তোবা জীবনের আসল বাস্তবতা খুঁজে পাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কাঁদছেন কেন বিটি? আমরা তো আছি, আমিও আপনার মেয়ে। কাঁদবেন না চাচি, আপনার মতো আমার মায়ের বয়স, আমার মাও আপনার বয়সী, কাঁদবেন কেন? বাস্তবতা, আল্লাহ হয়তো এটা আপনার জন্য পরীক্ষা দিয়েছে। আপনার কলিজার টুকরা সন্তান প্রতিবন্ধী, এটা হয়তো আপনার জন্য একটা ধৈর্য পরীক্ষা। কত বছর ধরে ওর এরকম?
তা তো 7-8 বছর হয়ে গেল।
7-8 বছর ধরে। এই হঠাৎ করে কি হয়েছিল ওর?
কিছু তো বুঝতে পারিনি, কিছুই হয় নাই, হঠাৎ করে এরকম হইলো, কিছু আল্লাহ।
হঠাৎ করে এরকম হয়ে গিয়েছিল। কোনো জ্বর বা কোনো অসুখ?
না, জ্বর অসুখ কিছু কিছু নেই এরকম।
এটা কি একদিনের মধ্যে হয়েছিল?
না, ধীরে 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 ধীরে।
আচ্ছা, ওর সমস্যাটা কি একটু বলেন তো?
একদিন সমস্যা ধরো যে ওই নিচে জায়গা বসে বসে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, সবকিছু আমার করে দেওয়া লাগে।
হুম হুম। সবকিছু বলতে কি কি করে দেন আপনি?
এই ধরো গোসল করাই নিয়ে, খাওয়াই নিয়ে, শোয়াই নিয়ে, তারপরে টয়লেটে গেলে পরে পানি খরচ করে দেওয়া, সবকিছু।
হুম হুম হুম। টয়লেটে গেলে পানিও আপনার খরচ করে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, মিনস হলে পরে সেগুলো আমার করে দেওয়া লাগে।
আহারে, এর থেকে কষ্ট আর বেদনা বিধুর কি হতে পারে? কিন্তু ওর হাত দুটি দেখে তো ভালোই মনে হচ্ছে।
ভালো নাই তো, ভাত খাবার পর না, খাবার পর না। আগে তো চামচ দেখাই পারছে, এরকম হওয়ার পর চামচ দেখাইলো, খাওয়ার পরে আমার চামচ ধরতে পারে না।
ওনার চামচও ধরে পারে না।
না, আর ভিতরে দাঁত, মাড়ির দাঁত দুটি নাই।
ও, তুলে ফেলছেন?
না, ওই তো লাগছিল, লাগিয়ে এমনি ভেঙে ভেঙে পড়ে গেছে।
পড়ে গেছে। দর্শক, কি অবস্থা, কি মানবেতর ভাবে জীবনযাপন করছে। আজকে কি খেয়েছেন চাচি?
ভাত খাইছি।
এত কষ্ট করে জীবনযাপন করছেন, ইনকাম করে কে? আপনার সংসার চালায় কে?
ওই যে একখান দোকান আছে তাই।
ওই যে পেছনে যে ঢোপঘরটা দেখলাম, তো ওইখানে তো ছোট্ট অল্প কয়েকটা জিনিসপত্র দেখলাম, তো ওই দিয়ে কি আপনাদের সংসার চলছে?
সবাই চলাই, আর কি করবো।
বাস্তবতার সাথে প্রত্যেকটা মুহূর্তে যুদ্ধ করা এক অসহায় মায়ের সাথে আছি দর্শক। এত কষ্টে আছে তাও বলে না যে অভাবে আছি বা এত কষ্ট করে আছি। যেভাবে আল্লাহ চালাচ্ছে উনি চলছে। আমি একদিন আপনার বাড়িতে এসেছিলাম এবং আমি আপনার মেয়েকে দেখেছি, দেখে একটা ভিডিও করেছিলাম। তো আপনার কোনো এক সহৃদয়বান ছেলে আপনার মেয়ের জন্য, উনি হয়তো বিদেশ থাকে, আমাকে 10,000 টাকা পাঠিয়েছে আমার ফোনে, আমাকে বিকাশে পাঠিয়ে বলেছে যে তার চিকিৎসা বাবদ আমি যেন তার অভিভাবকের হাতে এই টাকাটা তুলে দিই। আপনারা কি টাকাটা নিবেন
দিছে তখন লেবাই লাগে।
ওর চিকিৎসার জন্য?
হ্যাঁ, আল্লাহ যদি ভালো করে তারও ভালো হবে, মেয়ে যদি ভালো হয়ে যায়।
তার জন্য দোয়া করবেন। সে অনেক সহৃদয়বান। এভাবে একটা মেয়েকে ভিডিওতে দেখে তার জন্য 10,000 টাকা পাঠিয়েছে চিকিৎসার জন্য।
আমি সুস্থ হয়ে।
তুমি সুস্থ হলে দোয়া করবে ভাইটার জন্য।
হ্যাঁ।
স্ক্রিনের উপরে এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা আপনারা দেখলেন, আসলে আপুটা অনেক সুন্দর কাজ করে, গরিব মানুষের পাশে থাকে, গরিব মানুষদের উপকার করে। আমি প্রতিনিয়ত ওনার ভিডিও যদি সামনে পড়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, উনি যেন আরও অনেক কিছু করতে পারে গরিব মানুষের জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।